নিঝুম রাত, সবেমাত্র বারোটা, মনের মধ্যে ভয় তো থেকেই যায়। বালিশ বলছে, এই প্রতিমা ঠান্ডা প্রচণ্ড, চলে এসো। লেপ বলছে, হ্যাঁ বালিশ ঠিক কথাই বলছে প্রতিমা, তুমি চলে এসো, ঘুমিয়ে পড়ো, সকালে হবে যা কাজ, এখন করতে হবে না। কিন্তু ব্লাউজগুলো বলছে, প্রতিমা ওদের কথা শুনিস না, ওরা সবাই গাছে তুলে দেবে, কেউ কিন্তু নামাবে না, সকালে তোর কাস্টমারের কাছে কথা কে শুনবে, ওরা কিন্তু শুনবে না, শুনতে হবে তোকে, চলে আয়, ওদের কথা শুনিস না। ভাবলাম বালিশ আর লেপের কথা শুনে কি ঘুমিয়ে পড়বো নাকি ব্লাউজের কথা শুনবো। তারপর ভাবলাম ওদের কথা শুনলে তো ঘুমিয়েই তো পড়বো সুন্দরভাবে, কিন্তু সকাল হলে তো কাস্টমারের বকুনি। তারপর ভাবলাম না চলো ব্লাউজের কথাটাই শুনি। ব্লাউজটা নিয়ে সাড়ে এগারোটার সময় বসেছিলাম, এখন বাজে প্রায় বারোটা। ওটা গায়ে দিয়ে গুটিসুটি হয়ে বসে পড়লাম কাজে। মনের মধ্যে একটা জোর যেহেতু পেয়েছি, ভাবলাম চলো যা হয় হবে, ব্লাউজটা রেডি করেই ছাড়বো।
কিন্তু
সারাদিনে চার পিস ব্লাউজও উঠাতে পারিনি। এ কাজ ও কাজ করতে করতে সময়টা কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। বুঝতেই পারছো শীতকালের বেলা সময় খুবই কম, তাই সারাদিনে কিন্তু তিনটে ব্লাউজ রেডি করেছি, এটা হলে চারটে হবে। বুঝতেই পারছো তাহলে কত আজকের কম ব্লাউজ রেডি করলাম। যে আগের দিন বলেছিলাম না ষোলো সতেরো পিস ব্লাউজ কাটিং করেছিলাম একসঙ্গে, ওইগুলোই নিয়ে বসেছি। তো আর মাত্র পাঁচ পিস ব্লাউজ বাকি আছে, এইগুলো রেডি হয়ে গেলে কালকের দিন হয়ে গেলে আশা করি হয়ে যাবে। এইগুলো রেডি হয়ে গেলে তোমাদেরকে একসঙ্গে সবগুলো ব্লাউজ দেখাবো। ব্লাউজটা রেডি করছি না, এটা হচ্ছে ছত্রিশ সাইজের ব্লাউজ, এর আসার ডেট আছে শনিবার, তাই আগে থেকে রেডি করছি, না হলে হয় টানতে পারবো না। সেটাই হোক, অনেক গল্প হাসি ঠাট্টা সব কিছু তো হলো, আসল কথায় আসা যাক। আমি তোমাদেরকে সেদিন যে কাটিং দেখিয়েছিলাম, একটা জিনিস তোমাদেরকে বলবো বলে বলা হয়নি, যে চৌত্রিশ হোক আর বত্রিশ হোক চল্লিশ যাই হোক না কেন, কোনো কাস্টমার যদি এসে বলে যে দিদিভাই আমার গায়ে বত্রিশ সাইজের ব্লাউজ লাগে, তুমি একটা কাটিয়ে দিও তো, কিন্তু ওই যে ওরা হচ্ছে বাজারের ব্লাউজের মাপ আলাদা আর আমাদের কাটিংয়ের মাপ আলাদা, কিন্তু এটা সবসময় জানবে। যে বলছে আমার বত্রিশ লাগে, ওর কিন্তু আরও বড় সাইজ লাগবে, বোঝা গেছে ওর মুখের কথাই নয়।
যেদিন আমি দোকান।
আর বার করেছিলাম তো ওর কিছুদিন পর এক এই ভুলটাই আমার হয়েছিল। একজন এসে বলছে আমার আমার গায়ে চৌত্রিশ সাইজের ব্লাউজ লাগে, তো বলতে আমায় একটা কাটিয়ে দিও তো, আমি বললাম ঠিক আছে। চৌত্রিশ সাইজের যেই না কাটিয়ে দিয়েছি, ওর বডিতে তো উঠছে না, কী ব্যাপার হলো? তখন ওর বডি যখন মাপ করে দেখলাম ওখানে চৌত্রিশ ছিল না, ছিল কত বলো তো আটত্রিশ। এই জন্য বাজারের ব্লাউজের কোনো মাপে ঠিক থাকে না, বোঝা গেছে। এই কারণে কিন্তু কেউ যদি বলে আমার আন্দাজ করে বলে আমার চৌত্রিশ লাগে আমার বত্রিশ লাগে, ওদের কথাই নয়, মাপ নিয়ে সবসময় কাটিং করবে। কাটিং দেখিয়েছিলাম ওই দিন তোমাদেরকে বলে দেওয়া উচিত ছিল, কিন্তু ওই দিন আমার মাথায় আসেনি, তো এটা আমার মনে হলো তাই তোমাদেরকে বলে দিলাম, সবাই ঠিকঠাক করে নিও, বোঝা গেছে। যাই হোক, তোমাদের কারোর কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সবাইকে। ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছত্রিশ সাইজের ব্লাউজ, বক্স কাটিং হবে, কিন্তু দুটো করে ফিতা হবে, মানে বুঝতে পারছো চারটে ফিতা।
তিন থর করে ফুল হবে, বোঝা গেছে? মানে তিনটে তিনটে ছটা, বারোটা ফুল হবে টোটাল, বুঝতে পেরেছো? তো আমি চৌকাটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, কিন্তু একা ক্যামেরা করছি, ওটা দেখানো সম্ভব নয়, রেডি করেই দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।